ছাদ বাগানে বেল অথবা জুঁই ফুল গাছ নেই, তাহলে বাগান করাটাই বৃথা হয়ে যাবে। গরমের শ্রেষ্ঠ ফুল এই বেল আর জুঁই, যা বাগানকে আলো করবে আর গন্ধে ভরিয়ে রাখবে। সহজ পরিচর্যায় প্রচুর ফুল ফুটবে।
বেলি গাছে অজস্র হারে ফুল ফোটাতে চাইলে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি বেলি ফুলে গাছে থোকায় থোকায় ফুলে ভরে গেছে। এমনকি জৈব খাবার প্রয়োগ করলে ঠিক এরকম রেজাল্ট আসবে। এই বড় মাদার গাছটি দেখো কি হারে ফুল ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ জৈব পরিচর্যা করেই এমন রেজাল্ট পাচ্ছি। কি পরিচর্যা কেমনভাবে নেবে আর কি খাবার প্রয়োগ করে ঠিক এমন রেজাল্ট আসবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো এবং ছাদ বাগানে বিভিন্ন রকম ফল ফুল সবজি গাছ করছো আর সেইগুলোকেই সহজ পরিচর্যা করেই দারুণ রেজাল্ট। আমরা প্রত্যেকেই চাই আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটুক। আমি শুধু মাসে একবার একটিবার খাবার প্রয়োগ করলাম, আর বাকি সময় খাবার না প্রয়োগ করলে রেজাল্ট ভালো আসবে না। আমি প্রত্যেক মাসেই আপডেট শেয়ার করি যে কোন মাসে কি খাবার প্রয়োগ করতে হবে, কি পরিচর্যা নিতে হবে আর কি পরিচর্যা নিলে এমন রেজাল্ট আসবে। তো চলো,
ফেব্রুয়ারিতে গাছ রিপোর্টিং প্রুনিংয়ের পরে গাছকে দ্রুত বাড়ানোর জন্য, শাখা বৃদ্ধি করার জন্য কি খাবার প্রয়োগ করেছি বারবার তার আপডেট আমি শেয়ার করেছি। বর্তমানে গাছ কিন্তু যথেষ্ট হেলদি, সুন্দর হয়েছে। এবার আমাদের কিন্তু ফুল নেয়ার পালা। আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও এসছে বেশ কিছু গাছে। চলো মার্চ মাসে কি খাবার প্রয়োগ করছি। মার্চ মাসে প্রয়োগ করতে হবে মিক্সড ফার্টিলাইজার। এবার আমাদের প্রশ্ন হবে মিক্সড ফার্টিলাইজার কিভাবে তৈরি করব। মিক্সড ফার্টিলাইজার হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল, সরিষার খোল আর অল্প একটু চুন 2 চামচ মতো, আর যতটা পরিমাণে এই কম্পোস্টগুলো নিয়েছি তার ডবল নেব ভার্মি কম্পোস্ট, নিয়ে মিক্সড ফার্টিলাইজার তৈরি করে নেব। লক্ষ্য করো টবের মাটি একদম ঝরঝরা, উপরের অংশ পুরো কম্পোস্টে পরিপূর্ণ। প্রত্যেক মাসে আমি 3 থেকে 4 মুঠ দিই গোবর সার, নাই ভার্মি কম্পোস্ট নাই পাতা পচা সার, প্রত্যেক মাসে আমি এখানে দিই। এখানে মিক্সড ফার্টিলাইজার কিভাবে ব্যবহার করব। টবের মাটিটাকে আমি গোড়ার দিকে দিয়ে দিলাম, তারপরে টবের চার সাইড থেকে মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করছি। 3 থেকে 4 চামচ মতো প্রয়োগ করব আর মুঠোয় করে এক মুঠো দেব, ব্যাস। দেওয়ার পরে টবের মাটিতে একদম ভরপুর জল দিয়ে দেবো। জল দেওয়ার একটি নিয়ম আছে, অতিরিক্ত জল দেবো না, টব ছাপিয়ে যাতে খাবারটি না ধুয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই মিক্সড ফার্টিলাইজার 1.5 মাস থেকে 2 মাস অন্তর প্রত্যেকটি টবের মাটিতে প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হওয়ার পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হবে।
গাছ গ্রোথ নিয়ে আর এক্সট্রা করে কোনো রকম চিন্তা করতে হবে না। গাছে এত বেশি ফুল পাবে তুমিই ভাবতে পারবে না যে হ্যাঁ, টবের গাছে এত বেশি ফুল পাওয়া সম্ভব। তো অবশ্যই বলবো এই মিক্সড ফার্টিলাইজার 1.5 থেকে 2 মাস অন্তর প্রয়োগ করতে, তাহলে তুমি দেখবে একটি দুর্ধর্ষ রেজাল্ট পাবে। এর পাশাপাশি আমি কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অল্টারনেট করে বিভিন্ন রকম ভ্যারাইটিসের লিকুইড সার প্রয়োগ করি। আমি কি কি লিকুইড সার প্রয়োগ করি 10 দিন অন্তর সেটিও আমি তোমাদের কাছে শেয়ার করেছি এই ভিডিওতে। এবার লক্ষ্য করো, পাশের যে গাছটি আছে সেই গাছেও আমি একই পদ্ধতিতে এই মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। টবের মাটিগুলোকে গোড়ার দিকে দিয়েছি, অর্থাৎ গাছের গোড়ার দিকে দিয়ে টবের চার সাইড থেকে আমি খাবার প্রয়োগ করব। গাছে জল দেব, কিন্তু অতিরিক্ত দেব না, যাতে খাবারটি না ধুয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে যদি জল দাও অন্তত পক্ষে 5 থেকে 6 দিন, তাহলে দেখবে গাছ সমস্ত খাবার সে গ্রহণ করবে। তো আমাদের খাবার দেওয়ার পরে একটু বুঝে জল দেওয়া অবশ্যই উচিত, বিশেষ করে এই ধরনের মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করার পরে। তো দেখতে পাচ্ছ গাছের গ্রোথ কত সুন্দর। এই যে ছোট গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটির ডাল কাটিং করে চারা তৈরি করেছি, এতেও ফুল দিই। 10 দিন অন্তর আমি অল্টারনেট করে এখানে খাবার প্রয়োগ করি লিকুইড ফার্টিলাইজার। আজকে আমি প্রয়োগ করব পাতা সার। এখানে 5 লিটার জলের মধ্যে আমি প্রায় 500 মতো পাতা সার দিচ্ছি। পাতা সারটাকে খুব ভালো করে মিক্সড করে টবের মাটিতে দেব। আবার 10 দিন পরে আমি সরিষার খোল প্রয়োগ করব। আবার 10 দিন পরে আমি বাদাম খোল প্রয়োগ করব। এইভাবে যদি অল্টারনেট করে খাবার প্রয়োগ করতে থাকো, গাছ কিন্তু একই রকম একঘেয়েমি খাবার পছন্দ করে না। সেক্ষেত্রে গাছের গ্রোথ ভীষণ পরিমাণে ভালো হবে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে, গাছের গ্রোথ আর থমকে থাকবে না। দেখো, আমাদের বুঝতে হবে গাছ কী ধরনের খাবার বেশি পছন্দ করে। এবার দেখো, আমাদের গাছের বৃদ্ধি অনেক ভালো হয়ে গেছে, গাছের গ্রোথ অনেক বেশি হয়ে গেছে, প্রচুর পরিমাণে শাখা পোশাখা বার হয়েছে। সেই সময় আমাদের কলার খোসা প্রয়োগ করতে হবে। কলার খোসা লিকুইড প্রয়োগ করলেই এরকম রেজাল্ট আসতে বাধ্য। যে সকল বন্ধুরা ভাবছো কলার খোসা প্রয়োগ করব না, সেক্ষেত্রে তোমরা পটাশিয়ামযুক্ত খাবার প্রয়োগ করতে পারো। লাল পটাশ তোমরা টবের মাটিতে চা চামচের 1 চামচ টবের চার সাইড থেকে দিয়ে দিতে পারো। আর যদি মনে করো লাল পটাশ দেবো না, একদম জৈবভাবে করব, তাহলে কলার খোসার লিকুইড তৈরি করে সেটি 10 দিন অন্তর প্রয়োগ করো।
তাহলে বন্ধুরা
হিসাব মিলিয়ে দেখেছো, 10 দিন অন্তর প্রয়োগ করলে মাসে 3 বার লিকুইড ফার্টিলাইজার অল্টারনেট করে প্রয়োগ করছি, আর 1.5 থেকে 2 মাস অন্তর মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করছি। এতেই গাছ কিন্তু এত সুন্দর হচ্ছে। তাপদাহে গ্রীষ্মেও গাছের পাতা এক চকচকে সবুজ আর প্রচুর পরিমাণে ফুল। খুব সহজ সিম্পল পরিচর্যায় এমন রেজাল্ট পাচ্ছি। আশা করছি তোমরাও এই পরিচর্যাটা নেবে আর এমন রেজাল্ট আসতে কিন্তু বাধ্য।
দেখলে বন্ধুরা, খুব সহজ পরিচর্যা করে এমন রেজাল্ট আমি পেয়েছি।
আশা করছি তোমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও যদি ফলো করো তাহলে তোমাদের ছাদ বাগানেও ঠিক এমন রেজাল্ট আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।